নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, আর আমার চ্যানেল ভেতো বাঙালির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আজ অষ্টমী, আজকে আমি বাড়ি এসেছি এখানে আমার বাপের বাড়িতে। তো আপনাদের সবাইকে জানাই অষ্টমীর সকালের শুভেচ্ছা। বাঙালি দুর্গাপুজো মানে হলো নতুন কাপড় জামা পরা আর বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে প্যান্ডেল আর ঠাকুর দেখা। আমরা একটু বেরোচ্ছি ঠাকুর দেখতে, তো আপনারাও সঙ্গে থাকুন। বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, তাই একটু সকাল সকালে বেরোচ্ছি। এই যে আমার মা সাবধান করে দিচ্ছে, রাস্তাঘাটে সাবধানে আসবি, গাড়ি সাবধানে চালাতে বলবি। বাড়ির কাছাকাছি যে পুজো মণ্ডপগুলো আছে একটু দেখে আসি গিয়ে। আপনারাও আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমার এই পেঁচিমুখিটাকেও নিয়ে যাচ্ছি। দিদির বিয়ে হয়ে যাওয়ার পর ও বড্ড একা হয়ে গেছে। আগে তো আমরা দু বোনে খুব ঘুরতাম পুজোর সময়, বর্ধমান বলুন বা মেমারি বলুন, সব ঘুরে ঘুরে ঠাকুর দেখতাম, খাওয়া দাওয়া হতো। যাই হোক, এখনও হয়, তবে পুরোপুরি চার দিন নয়, বোনের সঙ্গে দুদিন অবশ্যই কাটাই। এটা আমাদের গ্রামের বারোয়ারি ঠাকুর গেল, এটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এটা মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। চলুন বাকিটা দেখাই।
ও দি, এই সাইডটাতে দেখ, এই সাইডটাতে দেখ। বাহ, দারুণ করেছে। এখন বন্ধ করে দাও ওটা। বাস হয়ে গেছে, দাদা বললে ছিনতাই করে নিয়ে অল্প অল্প করে দিই। পাটকাঠি দিয়ে করেছে।
দেখছেন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, পুরোটাই পাটের তৈরি। কি দারুণ দেখতে লাগছে না? দাঁড়ান ভেতর দিকটা দেখাই।
ও ফটো তুলে আছে। ও ওটা দারুণ উঠেছে দাদারটা।
এক একটা নকশা কত নিখুঁতভাবে তৈরি করা। এইসব শিল্পীদের হাতের কাজের গুণগান তো করতেই হয়। আজ তো অষ্টমী হয়েই গেল, মনটা খারাপও লাগছে। কাল নবমী, পরশু দশমী, তারপরে আবার একটি বছরের অপেক্ষা। তবে এই চারটি দিনের এত সুন্দর আনন্দ উপভোগ করার জন্য একটি বছর অপেক্ষা তো আমরা করতেই পারি। করোনার জন্য মানুষজন দু থেকে তিন বছর প্রায় ঘর থেকে বেরোতেও পারে না, ভালোভাবে ঠাকুরও দেখতে পারে না, আর খুব এত বড় বড় প্যান্ডেলও হয় না। তাই এবছর মানুষের ভিড় আর উৎসাহ দেখুন।
যাই হোক, এখানে এতটা টাইম নষ্ট করলে হবে না, আরও দু এক জায়গায় ঠাকুর দেখতে হবে। সন্ধ্যা তো হয়ে গেছে, আবার খুব তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। একে তো বৃষ্টি, তার উপরেই রাস্তার ভিড়।
গাড়িটা রাখবো।
সামনের দিকটা করে রাখো।
আচ্ছা, ও বাবা, এখানে আবার লাইন পড়েছে গো। হ্যাঁ নেমে পড়ো, নামবে না, নেমে
হ্যাঁ, বড় বড় ফিলিংস আসলো ভেতরে দেখে।
এদিকটা তো তোর পাশেরটা দেখ, দারুণ করেছে। এদিকে আয়, এদিকটা আয়, এই এই দিকটা একবারে তুলে নে।
কালী ঠাকুরটা দেখে আয়।
চলো।
আসো এদিকে।
সামনের কাকাটা টেলিফোন এক্সচেঞ্জে কাজ করে।
আপেল গাছ করেছে টমেটো লাগছে। আপেল আপেল
আপেল দুটো লাগিয়ে
ওইটাতে কি সুন্দর আপেল করে দিয়েছে।
একটা হাই করে দাও।
আরে আপেলটা ওই হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো। দাঁড়া,
উপরটাই কি সুন্দর, এগুলো দারুণ লাগছে একদম।
দেখে আসবি।
হ্যাঁ আসতে নিচেটা দেখ দি, নদী বয়ে গেছে নিচের দিক দিয়ে, নিচে নদী।
এদিকে এদিকে দেখ, এদিকটা এদিকটা এদিকটাতে তোর পেঙ্গুইন হরিণ আছে।
হরিণ তুলেছি।
নিজের দিক দিয়ে নেমে তো একটা সেলফি তোল।
এবারে অনেক জায়গাতেই দেখছি এই বরফের থিম খুব করেছে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে করেছে। এটা অনেকটা দার্জিলিংয়ের উপর ডিপেন্ড করেছে। টয় ট্রেন, স্নো রাইডিং, দার্জিলিংয়ের ঘর বাড়ি, কাঞ্চনজঙ্ঘা পাহাড়, সব কিছুই বরফের মতন করে আকারে সাজিয়েছে। আমার তো খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আমার বাড়ির কাছাকাছি যারা থাকেন তারা তো নিশ্চয়ই এই প্যান্ডেলটা ভিজিট করেইছেন। চলুন এবার অন্য জায়গায় যাওয়া যাক।
তুই ধর আমাকে, তুই আমাকে ধর। দারুণ দারুণ। কাছে এলে খুব ভালো। গান গান। ওয়াও, হাতিটার বাড়ি দেখিস, এই দিকটা একটা হাতি করেছে, দারুণ লাইটিংটা করেছে। গণেশ নিয়ে পড়বো আমরা। উপরে উপরে চলে। দারুণ লাগছে একদম, লাইটিং গুলো ব্যাপক করেছে ভাই। লাইটিং।
এখানে গাড়ি রাখার বন্ধ।
কত লাইটিং করেছে ভাই। ও আমাদের দেশের পতাকা।
এই মাছ
নিস্তব্ধ হয় বনকে ভাবায় ফুলের মিছিল, আলো আর মেঘ নিয়ে রং বদলায় আকাশের নীল, আসলকে বেছে নিক সেখানে আমার দুনয়ন। জীবনকে ভালোবেসে গান হোক আমার জীবন।
এখান থেকে ইয়ে প্যান্ডেলটা একটা ভালো করে ফটো তুলে নেয়।
এই সবুজ ধান ক্ষেতের মধ্যেও লাইটটা কত সুন্দর লাগছে না? এটা একটা রাজবাড়ি রাজমহলের আকারে তৈরি করা প্যান্ডেল। আসুন আমার সাথে আপনারাও প্যান্ডেল দেখুন।
গণেশ, গণেশই দিয়েছে, গণেশ দিয়েছে, আর কিছু দেয়নি, শুধু গণেশ। না সরস্বতী।
বাইরে চলে গেছে।
এই ওর ওর ফেভারিট সাজ সাজিয়েছে, একটা সেলফি
তুলে নিয়ে এসো।
এই ওর ফোনে ভালো।
কি দারুণ লাগছে না? এই জন্য এই দুর্গাপুজো হলো বাঙালির সেরা পুজো।
হয়েছে, এবার জলদি বেরিয়ে এসো।
হুম। গাইস দেখো আমার হাত থেকে কিভাবে নিয়ে যাচ্ছে ধরে ধরে। এটা দেখো আমার
হ্যালো, সংগ্রহ করুন। আমাদের ভিআইপি পাওয়া যাচ্ছে। হ্যালো,
চড়া লাগে, চড়া।
দিল্লির হাওয়া মহলের আকারে নির্মিত এই প্যান্ডেল। এখানে আমরা একটু ফটোশ্যুট করে বাড়ি চলে গেছি। যাই হোক, আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটান। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।